কাকা আই সাত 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 একচল্লিশ ভাই, একচল্লিশ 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 বিয়াল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ বাহাত্তর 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 ছেচল্লিশ আই সাতচল্লিশ সাতচল্লিশ আই সাতচল্লিশ আটচল্লিশ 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 আই সাতচল্লিশ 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 আই সাতচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ। এই রুবেল, আই সাত ভাই, এই সাবেদ, আই সাতচল্লিশ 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 আই সাতচল্লিশ আছে, আই সাতচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ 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 আটচল্লিশ। আরে বেল, এই রুবেল,
এই সোনার মাছ, সোনার মাছ।
হ্যাঁ শোনো বাচ্চা, রুবেল রুবেল আর নিয়ে লোক। আই কত পাঁচশো কে? আই পাঁচশো টাকা রাখো দিল। আই পাঁচশো পঞ্চাশ আচ্ছা রুবেল দিয়ে আই পাঁচশো পঞ্চাশ ছশো কে ছশো কে আই আর পাঁচ টাকা পাঁচশো বিশ। এই রুবেল পাঁচ দাও, দাদা পাঁচটা করে দিন, পাঁচটা করে দিন রুবেল।
উঠাই। আরে আলা তুমি দেখি কি হইছে।
এই রুবেল, আরে একশো টাকা পঞ্চাশ দশ টাকা সাতশো টাকা। রুবেল বড় রুবেল দিয়ে কাকা রুবেল নিয়ে আসি।
আপনি যান, আপনি যান।
ঢালি দিয়ে ঢালি দিয়ে। কত দুইজন? আঠারোশো, আঠারোশো পঞ্চাশ, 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 আঠারোশো পঞ্চাশ, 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 আঠারোশো পঞ্চাশ, উনিশশো কে আঠারোশো পঞ্চাশ, পঞ্চাশ। কাকা দিলীপ, সাড়ে মাস দিলীপ দিলীপ। আরে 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 ঘুরে আসে না না ভাই, দশ টাকা নাই দরকার তোর। আই ছশো কে ছশো কে ছশো কে ছশো কত ভাই? পাঁচশো পাঁচশো। আই চারশো গায়ে আই চারশো গায়ে আই চারশো গায়ে গাড়ি আই চারশো বিশ বিশ টাকা বিশ টাকা দুইটা চারশো টাকা, এগারো চারশো এগারো পাঁচটা অর্গিস টাকা বুঝতে পারবো কত কত রূপার তিন হাজার তিন হাজার কত কইছো? আর বড় বাজার ঘুরা বাজার আগুন পনেরোশো। আই সাত ভাই, আই দুই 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 পাঁচশো গায়ে আই পাঁচশো গায়ে আই পাঁচশো গায়ে পাঁচশো পাঁচশো গায়ে দেড়শো ভাই আই পঞ্চাশ পঞ্চাশ গায়ে পঞ্চাশশো আই দেড়শো গায়ে দেড়শো দেড়শো গায়ে দেড়শো টাকা এগারো রূপন পাঁচশো লাখ।
আরে না,
তিন কেজি মাছ
পানি মাছ।
এগারো রূপন পাঁচশো পাঁচশো।
না।